রবিবার ইডেনে কেকেআরের বিরুদ্ধে লড়াই চালাবে সবুজ মেরুন বাহিনী। মোহনবাগানের আইএসএল ম্যাচ পিছিয়ে গিয়েছে একদিন, তবে রবিবার ইডেনের গ্যালারিতে দেখা যেতে পারে সবুজ মেরুনের ঝড়। যুবভারতী ফুটবল ম্যাচ পিছিয়ে গিয়েছে রবিবার মোহনবাগান সমর্থকরা ভিড় জমাতে পারেন ইডেন গার্ডেন্সে। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে আইএসএল এর ম্যাচ পিছিয়ে অনুষ্ঠিত হবে সোমবার। নববর্ষের দিনে মোহনবাগানের সবুজ মেরুনের ঝড় দেখা যেতে পারে ইডেনে। যুবভারতী স্টেডিয়ামে মোহনবাগান বনাম মুম্বাই সিটি এফসি মহা গুরুত্বপূর্ণ ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 14 এপ্রিল। তবে একই দিনে ইডেনের কেকেআরের বিরুদ্ধে আইপিএলের ম্যাচে মাঠে নামার কথা লখনৌ সুপার জায়ান্টস। যোগ্য বিষয় হলো, মোহনবাগান সুপার জায়ান্টসের অন্যতম মালিকের আইপিএল দল হলো এলএসজি। সেই কারণে মোহনবাগানের আইএসএল ম্যাচটি একদিন পিছিয়ে অনুষ্ঠিত হবে 15ই এপ্রিল। যদিও রোববার ইডেনে ক্রিকেট খেলতে দেখা যাবে সবুজ মেরুন বাহিনীকে। গোয়েঙ্কার সৌজন্য ইডেনে মিশে যেতে চলেছে ক্রিকেট ও ফুটবল প্রেমী মানুষজন। আসলে রবিবার ইডেনে কেকেআরের বিরুদ্ধে নিজেদের পরিচিত জার্সিতে মাঠে নামবে না লখনৌ সুপার জায়ান্ট। পরবর্তীতে তারা সবুজ মেরুন জার্সি পরে খেলতে নামবে। মোহনবাগান ক্লাবের ঐতিহ্যকে কুর্নিশ জানাতে যে লখনৌর এই প্রয়াস, সেটা আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন হয় না। অর্থাৎ লখনৌ সুপার জায়ান্ট তাদের মালিকের ফুটবল দল মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি রং যে নিজেদের রাঙিয়ে নামতে চলেছে রবিবার। শনিবার লখনৌ ফ্র্যাঞ্চাইজির তরফে কেকেআর ম্যাচে তাদের জার্সি রং বদলের কথা জানিয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায়। নতুন জার্সির নকশাও প্রকাশ করা হয় সোশ্যাল মিডিয়ার বিজ্ঞপ্তিতে। যদিও লখনৌয়ের এই উদ্দেশ্য নতুন নয়, বরং গত বছরেও ইডেনে সবুজ মেরুন জার্সিতে কেকেআরের মোকাবিলার নামে সুপার জায়ান্টস। এই ম্যাচে লখনৌ জার্সির প্রধান রং ছিল মেরুন, তাতে ছিল সবুজের ছোঁয়া। এবার সবুজ মেরুনের পাশাপাশি উপস্থিত আরও স্পষ্টভাবে চোখে পড়বে। গত বছর ইডেনের জার্সি বদল সৌভাগ্যসূচক হয়ে দেখা গিয়েছিল লখনৌর কাছে। কেকেআরের বিরুদ্ধে সেই ম্যাচে 1 রানের উদ্দেশ্যে জয় তুলে নিয়েছিল এলএসজি। সেদিন শুরুতেই ব্যাট করে লখনৌ নির্ধারিত 20 ওভারে 8 উইকেটের বিনিময়ে 176 রান তোলে। 30 বলে 58 রান করে নিকোলাস পুরান। পাল্টা ব্যাট করতে নেমে কেকেআরের 20 ওভার 7 উইকেটের বিনিময়ে 175 রান তোলে। দল হারায় ব্যর্থ হয় রিঙ্কু সিংহের 33 বলে অপরাজিত 67 রানের ইনিংস। এবছর অবশ্য কেকেআরের টুর্নামেন্ট শুরু থেকেই দুর্দান্ত ছন্দে রয়েছে, তাই এবার কেকেআরে তাদের ঘরের মাঠে হারানোর সহজ হবে না মোটেও। দেখার যে মোহনবাগান সমর্থকদের প্রার্থনা এলএসজিকে ফের ম্যাচে জেতানো যায় কিনা।